হ্যালো, আসসালামু আলাইকুম,
চল আমরা যাই।
শুভ বিকাল।
হ্যাঁ,
কই যাবেন?
ওখানে আমাকে দোকান ছাড়া কোনো কিছু আছে?
শুভ বিকাল, কেমন আছেন সবাই? সবাই জয়েন করেন। আমি অনেক সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ভ্যাক্সি কটনের থ্রি পিস পরে আছি, অনেক আরামদায়ক, খুবই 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 কমফোর্টেবল। দোপাট্টাটা সবচেয়ে বেশি কমফোর্টেবল, অনেক আরামদায়ক এই থ্রি পিসটা আজকে আপনাদেরকে দেখাবো। একটা কালারে আসছে এটা, এটা একটা কালারে আসছে, একদম স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা কার কার লাগবে তাদের জন্য ভিডিওটা। যারা পিওর কটন চাচ্ছেন, পিওর কটনের জামা চাচ্ছেন, পিওর কটনের ওড়না চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা একদম পিওর কটনের উপর।
কালকে আর একটা কালার আসবে, কালকে কালকে আর একটা কালার আসবে।
হ্যাঁ, এটা এটা কালকে একটা কালার আসবে, আজকে এই কালারটাই আসছে। সো এই কালারটা যার যার ভালো লাগবে সে সে দেখতে পারেন, অনেক সুন্দর এই কালারটা।
পানি খাওয়া তো।
ভাই কালকে দোকানে গয়না দিতে হইব, মানুষ এসে খালি গয়না দেখে, গয়না খুঁজে, কিছু গয়না দিতে হবে কালকে দোকানে। সবাই জয়েন করেন, আমাকে দেখতে পাচ্ছেন কিনা, আমার ভয়েসটা ক্লিয়ার পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানান। Hi Sanjukta Singh, hello. Sumit Barman, hi, hello, কেমন আছেন? কেমন আছেন আপনারা বলেন তো? আচ্ছা, আমার ওই মোবাইলটা দাও, আমার মনটা এত খারাপ, আমার পেজে রিচ ডাউন করে দিছে। আমার কপিরাইট কপিরাইট না, আমার রেস্ট্রিকশন আসছে পেজে। আমার মনটা অনেক খারাপ, রেস্ট্রিকশন আসছে পেজে। আলীর জন্মদিন ছিল, ওরে জন্মের ড্রেস পরায় নিয়ে আসছিলাম, মানে ও লেংটু পুটুস ছিল, তারপরে ও আমি ভিডিও বানাচ্ছিলাম ওরে নিয়ে, পরে বানায় ফেলছি তো ইনস্ট্যান্ট, বানায় ওইটা আপলোড করে দিছি। আপলোড করার পরে দেখি আজকে পেজ পুরা রিচ ডাউন করে দিছে, একদম পুরা রিচ ডাউন। মনটা অনেক খারাপ, আমার মেইন পেজে, তাও মেইন পেজে রিচ ডাউন হয়ে গেলে কতটা খারাপ লাগে বলেন। খুবই মন খারাপ এটার জন্য। সকাল থেকে মানে যে কোনো কাজ রাগ উঠতেছে, যে কোনো বিষয় রাগ উঠতেছে, মানে কাউরে ভাল লাগতেছে না, সবার উপরে খালি খেপতেছি, কিন্তু খুলে তো বলতে পারতেছি না যে এই কারণে খেপতেছি, বুঝছেন? এরকম হয়েছে আর কি ঘটনাটা। রিচ একেবারে ডাউন, একেবারে ডাউন, দশ হাজারও ভিউ হয় না, এরকম হইলে উপায় আছে? এখন এটা কিভাবে সর্ট আউট করবো বুঝতেছি না। আপনারা কারোর কি, আপনাদের কারোর কি এরকম হয়েছে কখনো?
আবার তেয়ারি বানাই দিব, খাবি? তেয়ারি খাবি?
মানে রিকমেন্ডেশন রিস্ক হয়ে গেছে। আপু তোমার পর ড্রেসটা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আর রিচ ডাউন হলে তো আপনাদের কাছে পৌঁছবে না কোনো কিছু, রিচ ডাউন হইলে আপনাদের কাছে পৌঁছবে না।
তেয়ারি নিয়ে
রিকমেন্ডেশন রিস্কে আছে এখন আমার আর কি।
ভাই, আসসালামু আলাইকুম। কোথায়?
রিকমেন্ডেশন এখন আমার তন্নি আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন? রিকমেন্ডেশন স্ট্যাটাসে ঢুকলে দেখা যাচ্ছে যে is at risk, আর এটা রিস্কে থাকা মানে আপনার পেজের রিচ একদম ডাউন করে দিছে, একদম ডাউন, মানে দেখাই যায় না বলতে গেলে, এরকম আর কি। আপনাদের কাছে যাবে না, কারোর কাছে শো হবে না আমার পেজটা, আপনাদের কারোর কাছে মানে ফেসবুক থেকে আপনাদের কারোর কাছে এটাকে সাজেশনে দেওয়া হবে না। মনটা অনেক খারাপ এই জন্য, বুঝছেন? সো তাড়াতাড়ি করে ড্রেস নিয়ে মন ভালো করেন। আমি মাত্র এই ড্রেসটার একটা ভিডিও বানাইলাম, এই যে দেখেন আমার পরা ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা, এই যে এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটা যা পরে আছি সেম টু মানে সেম পরেই তো আছি। এটা নেক পোর্শনটা এই যে দেখেন পাইপিং করে দেওয়া, এখানে একটু এমব্রয়ডারি, মিরর ওয়ার্ক এবং পুরোটাতেই প্রিন্ট করে দেওয়া। আপু তুমি এত শুকনা কিভাবে? জানি না, আমি অনেক শুকনা, আমি জন্মগতই শুকনা, আমার আব্বু অনেক শুকনা, তার জন্য মনে হয় মানে আমাদের হচ্ছে আহ বাই বর্ন আমার মনে হয়। দেন সালোয়ারটা হবে এই যে সালোয়ারটাও একদম পিওর কটন, এটা নেভি ব্লুর মধ্যে এই যে স্কিন প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা। একটু আগে যে শাড়ি কি করছি প্রচার করছো, এটা কি তোমার কাছে নেই? আছে তো, তানজিল আফরিন আপু আছে তো। কোনটার কথা বলতেছেন একটু খুইলা বলেন, নাইলে বুঝতেছি না। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখেন পাঁচ হাতের এই যে বিশাল বড় একটা দোপাট্টা, জামা সালোয়ার, এই যে ওড়না, জামা সালোয়ার ওড়না পনেরোশো টাকা।
এই আর অনেকদিন থাকবো।
রিটার্ন আছে কতগুলা? এত রিটার্ন সব কি রিসিভই করে নাই, দেখেই নাই।
কই এক দুই তিনটা কয় এত তিনটা কয় এত তিনটা।
তিনটা রিটার্ন, আমার তো তিনটা রিটার্ন আসলে মাথা গরম হয়ে যায়।
একটা এক্সচেঞ্জ।
এই একটা এক্সচেঞ্জ, তাহলে দুইটা রিটার্ন। এই ড্রেসটা পাবেন পনেরোশো পঞ্চাশ টাকায়, থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আমার পরাটা এটা স্কাই কালারের উপরে এবং নেভি ব্লু কালারের উপরে করে দেওয়া, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কি রিটার্ন আসছে ভাইয়া? এটা যার যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন তন্নি লাইফস্টাইলে। আর সুন্দর সুন্দর কর্ডস আসছে, সুন্দর সুন্দর কর্ডস আসছে। এই যে দেখেন এই কর্ডসটা অনেক সুন্দর। এটা এতগুলা নিয়ে রিটার্ন দিছে কে? আটত্রিশ সাইজ না লাগবে একটা, এন থেকে দিয়ে দেন। আর এর নাম ঠিকানাটা রাখে ফোন করেন, কথা বলি। ঠান্ডা লাগছে নাকি? জি, এর সাথে কথা বলি। এতগুলা পার্সেল নিয়ে কেন রিটার্ন দেয়?
এগারোটা
আরেকটা আছে তো, এটা দিয়ে দেন ভাই থাকতে থাকতে। এটা আটত্রিশ। এই যে দেখেন, এই এইটা ওইটা আমাদের প্রোডাক্ট না। এই যে দেখেন একটা টু পিস, এটা কট সেট পনেরোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আরং আরং এটা আরং ফ্যাব্রিকের উপরে।
ওখানে বিজনেস
এই যে দেখেন একদম অনেক সুন্দর একটা কালার, এটা আরং এর ফ্যাব্রিক, একদম আরং এ অঞ্জনসে যেই ফ্যাব্রিকটা দেয় স্ল্যাব কটনের, ওইটা এটা এটা অনেক আরামদায়ক, একদম লিলেন টাইপের একটা স্ল্যাব লিলেন কটন। তারপরে এখানে নেকটা পুরোটা আপনার কারচুপির কাজ পাবেন, সালোয়ারটাতে আপনার কারচুপির কাজ পাবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই ড্রেসটাও যার যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন Tanny লাইফস্টাইলে। এটা একটা কট সেট, আমার খুবই পছন্দ হয়েছে এই কট সেটগুলা। আমি এগুলো ভিডিও বানাই দিব না, এবং এই সাইড থেকে ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। সুন্দর সুন্দর গাউন আসছে। তারপরে আপনারা চাইলে কিন্তু গাউন নিয়ে নিতে পারেন। এটা থার্টি সিক্স থেকে একদম ফর্টি এইট পর্যন্ত ওই যে আমাদের গাউন টু পিসটা, আমাদের ওড়না সহ গাউন টু পিসটা একদম থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এটাও ভেক্সি কটনের উপরে করে দেওয়া। এগুলো সব অনেক আরামদায়ক, বুঝছেন, পাতলা, একদম অনেক আরামদায়ক। এইটা পাবেন একদম ফর্টি এইট পর্যন্ত আপুরা। আর টু পিস এগুলা, বাট আপনাকে যেটা করতে হবে এগুলা নিয়ে তারপর আপনাকে ট্রাউজার, লেগিংস বা আপনার বাসায় থাকা কোনো সালোয়ার দিয়ে পরতে হবে। এটাও একটা গাউন টু পিস, হ্যাঁ এই যে দেখেন এটাও গাউন টু পিস, এটাও সুন্দর। এই যে এটা নেক পোর্শনটা, এটা হচ্ছে ফুল গাউন। এগুলা ঘের কম, আনারকলি তো আনারকলির ঘের কম, এগুলা গাউন আনারকলি। এই যে দেখেন এটা আনারকলি স্টাইলে, এই যে এটা হচ্ছে আনারকলি স্টাইলে এরকম ড্রেসটা। এন্ড then এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখেন অনেক সুন্দর। এটা দোপাট্টাটা একদম সি গ্রিন কালার, এটা হচ্ছে দোপাট্টা। আমি যেটা পরছি এটা ড্রেস, এটা দোপাট্টা, এগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর। এখান থেকে যেই যে ড্রেসটা আপনার গাউন ভালো লাগলে গাউন নিতে পারেন। আমি যে থ্রি পিস পরে আছি একদম নিউ, এটা আমাদের নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। ওয়াও, দেখো এই কালারটাও সুন্দর না, একদম hundred percent pure cotton, hundred percent pure কটনের উপরে এটা করে দাও। এই যে দেখেন এটা একটা টু পিস, হ্যাঁ এটাও একটা gown two piece. Gown two পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকায়। এই দেখেন এটা একটা গাউন টু পিস, এটা গাউন টু পিস সতেরোশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর জামা এবং দোপাট্টা। আর সালোয়ার আপনি আপনার ইচ্ছা মতো বাসায় যেটা আছে ওইটা দিয়ে পরলেন, অথবা আপনি মানে আপনার যে কোনো লেগিংস যদি বাসায় থাকে ব্ল্যাক কালার সেটা দিয়ে পরে ফেলতে। আমি যেমন এটা ব্ল্যাক দিয়ে পরে ফটোশুট করে ফেলবো, এখনো ফটোশুট করি না। এটা সাইজ পাবেন একদম থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, এটা সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা অনেক বেশি সুন্দর। সো যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। প্রত্যেকটারই দুইটা তিনটা ডিজাইন আসছে আমাদের গাউনের, দুইটা তিনটা ডিজাইন আসছে। এই যে তার একটা কালার, এটা আর একটা কালার গাউনের, এটা গাউনটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা, এটা দোপাট্টা, এটা গাউন। আবার আরেকটা আসছে, এটাও সতেরোশো পঞ্চাশ টাকা। আবার আরেকটা আসছে, এটা ইয়েলোর মধ্যে, ইয়েলোর মধ্যে এগুলো ব্লক করে দেওয়া, সব ড্রেসের ব্লক করা। এই যে দেখেন এই গাউনটাও টু পিস, এটা হচ্ছে এই যে এটা আরো সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে ড্রেস। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ড্রেস, ওইটা হচ্ছে দোপাট্টা, এটাও সুন্দর, একটার চাইতে একটা বেশি সুন্দর। আর আমাদের বেশি ঘেরের গাউন নিতে চাইলে সেগুলো আছে, ওগুলোর জন্য ইনবক্স করে ফেলেন। আর এগুলো কম ঘেরের গাউন বাট টু পিস। এটাতে যদি আবার ঘের অনেক বেশি দিতে যাই, এগুলো আনারকলি, তো আনারকলিতে এত ঘের ভাল লাগে না, আনারকলিতে বেশি ঘের ভাল লাগে না, এটা দোপাট্টাটা বেশি বড়। এই যে দেখেন এটা হচ্ছে, এটা দোপাট্টাটা, এটাও পাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়, সাইজ পাবেন থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন এটা। এটা এগুলো শপেও পাবেন, শপেও দিয়ে দিব কালকে থেকে ইনশাল্লাহ। অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। দুইটা ডিজাইন অলরেডি শপে আছে, এটার আরো ডিজাইন শপে দিয়ে দিব, যারা যারা আসবেন নিয়ে নিতে পারেন। সতেরোশো পঞ্চাশ টাকা। আর আমার পরোটা পনেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, আমার পরোটা থ্রি পিস, এটা গাউন। হ্যাঁ ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। নতুন নতুন কালেকশন অনেকগুলো দেখাইলাম, আরো কালেকশন দেখাবো রাত্রে লাইভে। এগুলো আবার রিপিট করতেও পারি, কারণ এগুলো মাত্র আসছে, এই জন্য একটু ঝলক দেখাই দিলাম আপনাদেরকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।